যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগে নি আগে বলো না, তুমি বলো না। যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগে নি আগে বলো না, তুমি বলো না। যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগে নি আগে বলো না, তুমি বলো না। যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগে নি আগে বলো না, তুমি বলো না। প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা। নীর ভাঙে ভিড় ভাঙে অশান্ত ঝড়, তবু কোনো ঝড়ে ভেঙে দিতে পারে না হৃদয়, তবু বিরহে তবু মরণে প্রেমহীন চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা।
Con.
Andiamo. Chi ho preso?
Deciso di andare via. Ho detto sì sì, ormai.
Si chiama Costa Smeralda. No, si chiama Costa Smeralda.